মাইনক্রাফটে আজকে ঢুকবো আমি অনেক গভীরে। গভীরে যাওয়ার জন্য আমি কাটা শুরু করলাম। খনন করতে করতে আমি অনেক নিচে চলে যাব। নিচে যেতে যেতে জানি না আমি কোথায় পৌঁছে যেতে পারি। এই জন্য আমি অনেকক্ষণ ধরে ঘোরা শুরু করেছি। ঘুরতে ঘুরতে আমি অনেক নিচে চলে যাচ্ছি। নিচে যেতে যেতে আমি পুরো একদম মাইনক্রাফটের একদম শেষ শেষ মাথায় পৌঁছে যাব। দেখি আজকে আমি কত দূর যেতে পারি। এর জন্য আমি নিচে যাওয়া শুরু করে দিয়েছি। দেখি ওই জায়গাটার কাছে এটা দিয়ে আমি কুপিয়ে এখনো নিচে যেতে পারছি না কেন? আমি কি উপরে যেতে পারবো কখনো? এটাই আজকে আমার দেখার বিষয়। আর নিচে এসে আমি সার্ভাইভাল খেললে কী বা হবে আমার সাথে, আমি সেটা জানি না। এই জন্য আমি খোঁজা শুরু করে দিয়েছি। আমি সামনে যত যাচ্ছি তত অন্ধকার।